গাইস, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সকলের সামনে একটা জিনিস আমি তুলে ধরতে চাই, সেটা হচ্ছে গোড়াই হাটুভাঙ্গা রোডের পরিস্থিতি। দেখুন, একটু ভালো করে দেখুন কি অবস্থা আমাদের হাটুভাঙ্গা রোডের। দেখুন একটু কি ভালো করে দেখুন, গোড়াই হাটুভাঙ্গা রোড, গোড়াই মির্জাপুর টাঙ্গাইল। কো আন্দাগুন্দি দেওয়া হচ্ছে ক্যামেরা, সবই না দেখা যায়।
ক্যামেরা কি করবি ইউটিউব
হ্যাঁ, আমি হাটুভাঙ্গা রোডের পরিস্থিতি মানুষের তুলে ধরবার নিচ্ছে, দেখাইবেন নিচ্ছে যে মানুষের কি অবস্থা, বর্তমানে গুড়াইয়ের কি অবস্থা। দেখুন গাইস ভালো করে, হাটুভাঙ্গা রোডের উপরেই রাস্তার রাস্তার উপরে বয়ে পড়ছে সব কিছু। সলতু ভাই আর হৃদয় ভাই যাচ্ছে মাছ কিনতে। আমরা মুরগি কেনার পর আপনাদের সামনে তুলে ধরবো আরো সমস্ত কিছু।
একশো আশি।
সত্তর টাকা হলে
একটা ভিডিও করতাম।
মুরগি কত করে কেজি?
একশো আশি।
এত বেশি কে? কোন এত মুরগির দাম যদি এত হয় চাচা, তাহলে মুরগি কিনুম কেমন আমরা?
মুরগি কিনা খাওয়া কয় কেজি দিই?
সর্বশেষ আমাদের ভাই দুই কেজি মুরগি কিনতেছেন, দেখা যাক তারপর আপনাদের আরো কিছু দেখানো যাবে।
তোলা গেছে।
আজকে আসছি আপনাদের শুধু দেখানোর জন্য। দেখুন গোড়াই হাটুভাঙ্গা রোডের পরিস্থিতি গায়েস, আশা করি সকলে অনেক ভালো আছেন। আবারও আপনাদের সামনে হাটুভাঙ্গা রোডের পরিস্থিতিটা আমি একটু আপনাদের সামনে দেখাতে চাই। দেখুন ব্রিজের নিচে কিভাবে দোকানপাট বসে ফেলেছে। এইভাবে যদি ব্রিজের নিচে দোকান হয় তাহলে তো মানুষের অনেক সমস্যা হবে, কারণ এই যে দেখুন ব্রিজের নিচে জাম লেগে রয়েছে, রাস্তার উপরে দোকান, ব্রিজের উপরে দোকান, নিচে দোকান। সরি, আমি একটা কথা ভুল করে ফেললাম, তো যদি আপনাদের কিছু মনে না হয় তাহলে মাফ করে দেবেন। হাটুভাঙ্গা রোডটার পরিস্থিতি এমনই হয়ে গেছে যে আমাদের আসলে দাঁড়ানোটা অনেক কষ্ট। এসে পড়েছি আমরা ব্রিজের নিচে ফলপট্টি, ফলপট্টি দেখাতে চাই। এই যে দেখুন এটা কি গাইস, এই যেটা হচ্ছে ড্রাইভার, ঠিক আছে, এটা কিন্তু পিক আপ চালক ড্রাইভার। তো ও শেষমেশ ফলের দোকানে, তো তরি তরকারির দোকানে এসে পৌঁছে গেছে। আপনারা খুব ভালো করে দেখুন ওর কাছে। আই ড্রাইভার, তুমি শেষমেশ তাহলে এই যে কাঁচামালের ব্যবসা শুরু করছো। আচ্ছা ঠিক আছে, ভালো ভালো করে ব্যবসা করো। গাইস এই যে দেখুন এসে পড়েছি আমরা ভাইয়ের সাথে,
শুটকির বাজারে আজকে শুটকি খাওয়া যাবে না, শুটকির দাম বেশি।
ভাইয়ের সাথে শুটকির বাজারে। আজকে শুটকির প্রচুর দাম, ওই যে শুটকি বিক্রেতার কাছে জেনে নিয়ে গেছে অনেক দাম আজকে। জিনিসের যে দাম, কোনো কিছুতে এত হাতই দেওয়া যায় না। লেবুর বাজার না, লেবু আর বেগুন কেমবে কি লেবু কত করে আলি? হ্যাঁ, আমাকে দেখা কি দাম কমাইলা নাকি? নেবেন
বেগুন কত করে?
কও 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 না, তোমার একটু ভাইরাল করে দেয়, কও সমস্যা নাই, কও।
মাগারাঙ্গা পোলাহান নাই।
বিক্রেতা তো তো ভাই, এই তুমি বিক্রেতা না?
তুই কই আজ ঝামেলা নাই ফালাই
বাজারের ব্যয়বহুল অবস্থা, সবকিছুরই এত দাম যে জিনিসে কোনো জিনিসে হাতই দেওয়া যায় না। সো গাইস, আপনাদের মাঝে আমি আরো কিছু তুলে ধরতে চাই। দেখুন বাজারের অভাব নেই। এটা হচ্ছে আমাদের ভাই জিনিস কিনতে এসে ঠেকে গেছে, পুরোই ঠেকে গেছে।
বাজার করে পাঁচ টাকা টাকা
কত করে কয় ভাই?
ষাট টাকা তাহলে এক পানির দাম
এত দাম হইলে করলা।
আছে দশ টাকা।
মনে ছাইরা দিও ভাই। আসলে হয়েছে কি গাইস জানেন, আমি আপনাদের মাঝে একটা জিনিসই বোঝা যেতে চেয়েছি, সেটা হচ্ছে আমাদের হাটুভাঙ্গা গোড়াই মির্জাপুর ফ্লাইওভারের নিচে এমনভাবে দোকানপাট বসে গেছে যে ভুলবশত কোনো কারণবশত যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে যায় তাহলে বহুত অনেক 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 মানুষ মারা যাবে। দেখুন ব্রিজের নিচে এরকমভাবে রাস্তাঘাটে এরকমভাবে বসে আছে সকালে। তো সকালে ভালো থাকবেন, আশা করি আমার জন্য দোয়া করবেন, আর চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। টুকটুকি, এ দেখুন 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 গাইস, এই যে টুকটুকি, এদিকে তাকাও টুকটুকি।
কাকু আশি টাকা জোড়া, আশি টাকা জোড়া, আশি টাকা কই বানাইছিলাম একদিন। কাকু বলে আমার নাগাল পোলার মুখ।